আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে আমি একটা ম্যাঙ্গো নিয়েছি। ম্যাঙ্গোটা মাশাআল্লাহ খুব সুন্দর, একদম ফ্রেশ ম্যাঙ্গো। এই ম্যাঙ্গোটার অনেক রেট, অনেক দাম, এগুলো খেতে অনেক মিষ্টি মজা। আমি এটা দিয়ে আজকে ম্যাঙ্গো মিল্ক পুডিং বানাবো, একটা ডেজার্ট, মিষ্টি একটা ডেজার্ট, সুইট ডেজার্ট। ডেজার্টটা অল্প সময়ে কম খরচে হয়ে যাবে। আমি এটাকে প্রথমে ছিলে পিস পিস করে দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এখানে আম দিয়ে দিছি। দেখছেন ম্যাঙ্গোটা একদম তালের মতো হয়ে গেছে। আমি এখন এখানে আমি এখন এখানে এই যে আগার আগার পাউডার নিছি এক চামচ, এটাকে ভালো করে এখানে মিক্স করে আমি এই ম্যাঙ্গোতে ঢেলে দিব, কারণ ম্যাঙ্গোটা অনেক বেশি মোটা তো, না হলে হবে না। এভাবে করে এখানে আমি ঢেলে দিব আগার আগার পাউডারটা। যদি ম্যাঙ্গোটা পাতলা হইতো তাহলে আপনি এমনি নর্মাল দিয়ে দেওয়া যেত, ম্যাঙ্গোটা পাতলা না, অনেক গাঢ়। আমি এখানে চিনি দিয়ে দিব, অনেকগুলো চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ফুটাবো, ফুটানোর পর দেখবেন, দেখেন ফ্রেন্ডস, এই যে আমার ম্যাঙ্গোটা ফুটে উঠেছে, হয়ে গেছে। আমি এখন ম্যাঙ্গোটাকে ম্যাঙ্গোটাকে দেখেন এভাবে নামায়ে এখানে ফ্রেন্ডস আমি এটাকে এভাবে এভাবে করে পিস করে নেব। আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মিল্ক পুডিং, দুধ দিয়ে দিছি আমি এখানে। তারপরে আমি এখানে চিনি দিয়ে দিছি, যতটুকু চিনি দেওয়ার দরকার ঠিক ততটুকু, অথবা আপনি যতটুকু মিষ্টি খাবেন। আমি এখানে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ। দেখেন ফ্রেন্ডস, আমার দুধটা ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে আমি যে পাত্রে এটাকে সার্ভ করব, এই ডেজার্টটাকে, পুডিং ডেজার্ট, সেই পাত্রকে আমি রেডি করে নেব। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি দেখেন এখানে একটা এই যে নতুন একটা ইয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিব। ধুয়ো। এই যে দেখেন একটা পাত্র নিয়েছি, বিসমিল্লাহ। এটার ভিতরে আমি এই আমের ইয়েটাকে দিয়ে দিব।
আমি এখন এই ডেজার্টটাকে সাবধানে নিয়ে নর্মাল ফ্রিজে রাখ। দেখেন ফ্রেন্ডস, আমার এক ঘন্টার আমার কত ত্রিশ পঁয়ত্রিশ মিনিট রাখছি আর জমে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাবো এই ডেজার্টটা, এই পুডিং ডেজার্টটা। এইভাবে এইভাবে করে প্রথমে তুলে নিব। এই যে মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ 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 দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে দেখতে। দেখেন ফ্রেন্ডস, আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এভাবে আপনারা খুব সুন্দরভাবে অল্প সময়ে ইজিভাবে দেখেন, এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে দেখেন। এই যে এই যে দেখেন পিসগুলো কতটা সুন্দর মাশাআল্লাহ। আপনি যেভাবে মন চায় সেভাবে পিস করতে পারেন। দেখেন এভাবে আপনারা বানাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার। ম্যাঙ্গো মিল্ক পুডিং কতটা দারুণ দেখেন, কি বলবো, নিজের কাছে অনেক সুন্দর লাগতেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।